আপনারা দেখছেন SB WORLD NEWS, চিরতরে আপনাদের পাশে। সৌন্দর্য প্রতিযোগিতা Miss and Mrs Web Queen India 2025। জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের উপস্থিতি ও তার হাত দিয়ে বিজয়ীদের পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হলো ট্যাপশান মিডিয়া পরিচালিত Miss and Mrs Web Queen India 2025 নামাঙ্কিত সৌন্দর্য প্রতিযোগিতার আসর। মধ্যরাত পেরিয়ে শেষ হয় এই সৌন্দর্য প্রতিযোগিতা। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা ট্যাপশান মিডিয়ার কর্ণধর নিতু শাহ জানিয়েছেন, 18 ঊর্ধ্ব মহিলাদের মধ্যে আত্মবিশ্বাসের জাগরণ তথা আত্মশক্তির বিকাশের লক্ষ্যেই আয়োজন করা হয়েছিল এই সৌন্দর্য প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অবিবাহিত তরুণী থেকে বিবাহিত নারী, এমনকি পৃথুলা নারীরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। কয়েকটা রাউন্ডের টান টান উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতার শেষে বিজয়ী প্রতিযোগীগণকে সম্মানিত করা হয়। সন্ধ্যায় উপস্থিত অতিথিদের নিয়ে সম্মিলিতভাবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সৌন্দর্য প্রতিযোগিতার শুভারম্ভের পর টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম অভিনেত্রী তথা প্রতিযোগিতার অন্যতম বিচারক দেবলীনা দত্তর হাত ধরে র্যাম্পে হেঁটে প্রথমে তাকে দর্শকদের সাথে পরিচিত করিয়ে দেন নিতু শাহ। পরে একে একে অন্য বিচারকদের মঞ্চে পরিচিত করান নিতু শাহ। বলে রাখা ভালো, ট্যাপশান মিডিয়া পরিচালিত Miss and Mrs Web Queen India 2025 সৌন্দর্য প্রতিযোগিতার আসরে বিচারপতি রূপে আসন অলঙ্কৃত করেছিলেন টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির দুই অভিনেত্রী দেবলীনা দত্ত এবং মৌবনী সরকার, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ মন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার, সৌম্যশঙ্কর বোস এবং সুমন পাশারি। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ মন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত পাঞ্চালী মুন্সি সহ রায়কিশোরী ও পুতুল ধর। সন্ধ্যা থেকে রাত যত গড়িয়েছে, সৌন্দর্য প্রতিযোগিতা ততই জমে উঠেছে। বিভিন্ন রাউন্ডের শেষে বিকিনি রাউন্ড দিয়ে শেষ হয় সৌন্দর্য প্রতিযোগিতা।
খবরে সুনন্দার সাথে bureau report, SB world news. পরবর্তী খবরের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেওয়া হয়েছে। এটা একটা বড় প্ল্যাটফর্ম যেখানে ভেতরের শক্তি, আত্মবিশ্বাস এবং তার নিজের সৌন্দর্যটাকে নিয়ে একটা উম্যান, সেটা তার ম্যারিড লাইফের পরেও বা একটা মিস, সে এই ইন্ডাস্ট্রিতে, একটা বিরাট বড় ইন্ডাস্ট্রি যেটা লিড লিড করছে ইন্ডিয়া, অনেক উপরের দিকেই আছে, এই ইন্ডাস্ট্রিতে সে কিভাবে নিজেকে আরও প্রতিষ্ঠিত।
আজকে পার্টিসিপেট করলো অনেক প্লাস সবাই অর্গানাইজড হয় কলকাতাতে, কিন্তু কোনো ডেস্টিনেশন শো হয় না। তো আমি এটাই চাচ্ছিলাম যে একটু ডেস্টিনেশন হোক। তো মন্দারমণি মতন জায়গা, যেহেতু শো করতে এখানকার মানুষ চলে যায় গোয়া, না হলে থাইল্যান্ড, যেখানে সি বিচ পায় ওখানেই চলে যায়। Why not West Bengal? আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত সুন্দর সুন্দর জিনিস আছে যেটা কোনো স্টেটে আপনি একসঙ্গে পাবেন না। এবার হচ্ছে যে আমার শোয়ের নেম আছে Miss and Mrs Wave Queen India. তো আমি ভাবলাম যেহেতু ওয়েভ, ওয়েভ মানেই তরঙ্গ, তো আমাদের মাথা থেকে আরম্ভ করে পা অবধি সব জায়গায় কিন্তু তরঙ্গ। হার্টবিট is also তরঙ্গ, নার্ভাস সিস্টেম is also তরঙ্গ। আমরা যখন কিছু ভাবি, জাস্ট ফিলিং is তরঙ্গ। তো।